ছয় লাখ টাকা সেল হয়ে গেছে, আমার সময় ছিল সাড়ে তিন চার এরকম।
তাই নাই?
এর এর ফ্যাক্টরি ওই রাস্তায় আসতে বাঁধেছে, ওই ওই তো এটা ডিপো আর ফ্যাক্টরি ওই রাস্তায় বাঁধেছে।
এই যে ডিপো, এই যে ডিপো, একটা ডিপো দশ লাখ।
তাহলে তো বরিশালে কোম্পানি এটা।
হ্যাঁ, বরিশালের নাম করা না অমৃত লাল, ওই যে ডাইরেক্ট মহাবিদ্যালয় দেখা গেল না, ওই যে ওর পাশে বিশ্ববিদ্যালয়
কোম্পানি তো আর এমনি হয় না, আবুল খায়ের আবদুল্লাহ।
অমৃত লাল দে কোম্পানি, এই সাইডে বিশাল মার্কেট।
হুম,
না মাল আছে আমাকে, মাল টুকটাক আছে।
এই এই লোকের এই লোকের মেন হলো এই যে কর্মই ধর্ম, হিন্দু বে কাজই অন্যরকম, সব গাড়িতে এই লেখা অমৃত।
কর্মই ধর্ম। হ্যাঁ, এটা ভালো কাজ। এই যাচ্ছে এটা অনুষ্ঠান হচ্ছে মনে হয় জায়গা।
না না না, এটা মনে হয় ওই যে ব্যাগ ট্যাগ দেখলাম, টিএসএম টিএসএম আছে।
তাই
হ্যাঁ, ওই তো অনুষ্ঠান হচ্ছে মনে হয়।
এই যে শহীদ অ্যাডভোকেট আব্দুর রব সেরনিয়াবাত আইন মহাবিদ্যালয় হাসপাতাল রোড বরিশাল। আরো কিছু কিছু উল্লেখযোগ্য কিছু কিছু জিনিস অমৃতলাল দে সঙ্গীত একাডেমি,
একটা জেল বিভাগ জেলা ঘুরতে গেলে মিনিমাম একদিন সময় লাগে, না ঘোরা যায় না।
আর শালার যদি আর একটু আগে আগে যদি ফোন করতাম, ফোন যোগাযোগ করে তোকে যদি একটু রাজি করায় আসতে পারতাম, তাহলে ঘুরা যেত।
বিড়ি ফ্যাক্টরি, এই যে কারিগর বিড়ি ফ্যাক্টরি।
আমরা আইছি হলো সাত সন্ধ্যার সময়, সাড়ে ছটার দিকে না,
না, আরো আগে আসছি আমরা।
সাড়ে ছটার দিকে আইছি না।
তাহলে তো মেলা আগে আগে যদি একটু ফোন দিতাম, আমি তো খেয়াল করিনি।
আমি তো জানি না আপনি সাড়ে ছটা, আমি আর সাদাত ভাই প্রথম আইছি মনে হয়।
হ্যাঁ, সাদ্দাত বাইরে কইছি আমি, এই ভাই শুধু তোরে তোরে ফোন দেওয়া হয়নি তাছাড়া।
না, ওই সময় আমি আসার কথা নাই, ঠিক আছে। খিদমাহ মেডিকেল সার্ভিসেস মানে confidence tailor, G B S cables, Iron Man হাসপাতাল।
তোমার দেখতেছে কেউ
না, এটা তো ই করতেছি, এটা ভিডিও করে ইউটিউবে ছাড়বো। স্বপ্নের সেরা জেলা বরিশাল। আমি আসলে আগে কোনোদিন আসিনি, এই জগৎকাল বিভাগ বরিশাল, তা জেলাও তো বরিশাল।
জেলা না বিভাগ।
হ্যাঁ, জেলা বরিশাল ঠিক আছে। এই যে সে অমৃত লাল যে সড়ক ডাইরেক্ট ওর নামে খালি বড় মাপের কোনো রাজা মাজা ছিল নাকি?
অমৃতলাল দে সড়ক আস মনে হয়
ভালো।
হ্যাঁ, বরিশালের অমৃত লাল দে মনে হয় খুব ভালো মানের লোক।
জেনারেল ডিজিটাল মেডিকেল কলেজ বরিশাল। আসলে আমরা এখন টাউনেই আছি।
অমৃত অনেক বড় কোম্পানি
হ্যাঁ, এই যে এসে গেছি বরিশাল কেন্দ্রীয় কারাগার, এখানেই থানা।
ডিলার আমাদের দিকেও আছে।
এই যে আপনারা আপনাকে নাই জানা, এই যে বরিশাল
আমাদের দিকে একটু কম চলে।
কেন্দ্রীয় কারাগার,
কেন্দ্রীয় কারাগার। লে হালুয়া, আমরা হালকা ডানি মোড়ে দিয়ে যাচ্ছি আমরা।
কারাগারটা মসজিদের মতো লাগছে।
হ্যাঁ, আমিও ব্যবসা করেছি। অমৃত অমৃত মরিতে হলুদ আছে মরিতে। হ্যাঁ,
যে স্যার আমরা চিনি
তা আমিও করেছি ওর ব্যবসা।
বিষ্ণুপ্রিয়াম ফার্মেসি। আসলে এখানে অধিকাংশই তো দেওয়া আছে হিন্দু। ব্রাইট মেডিসিন, বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক, সদর রোড, বরিশাল।
আগে তো সবাই ঢাকাতে এসে এই যে লঞ্চ ঘাটে নামা লাগতো, তাই না ভাই ওই অঞ্চলের লোকের?
হ্যাঁ এখন তো রোড হয়েছে, আগে সব লঞ্চ করা, আর এখনো তো লঞ্চে অনেক লোক যায়।
হ্যাঁ, আর ওই রোড কিন্তু ভাই ততটা ভালো না, গ্রাম মানে এলাকার ভিত্তিক রোড, ছোট রোড, ওই যে আসা হলো আমাদের।
কোনটা এটা?
তাই তাহলে এমনি এমনি সদর করে যে লঞ্চ
মেন সদর, এই যে
অ্যাপেক্সের শোরুম।
ঘাটের কাছাকাছি করে কি ভাই?
সদর লঞ্চ ঘাটের কাছে করে সদর।
হ্যাঁ, আমরা যাচ্ছি সেই বরিশাল ঐতিহ্যবাহী লঞ্চ ঘাটে। এটা পরবর্তী আকর্ষণে দেখাবো।
আর ওইটা ছিল আরো ব্যাকওয়ার্ড জায়গা, আমরা যে জায়গা রয়েছি এখন এই বাসের জন্য ওইটা ভালো হয়ে গেছে, তাই তো ভাই?
এখন আপাতত এখানে বিদায় দেবো, পরবর্তী আকর্ষণে যাচ্ছি লঞ্চ ঘাটে। ধন্যবাদ সবাইকে, বাই বাই।